দশ পিস পনেরোশো টাকা, দশ পিস পনেরোশো কালার হবে।
কি অফার ভাই? ওরে ড্রেস দেখেন, ওরে ড্রেস রে, ওরে ড্রেস, ওরে ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে এই মিয়া দশ পিস পনেরোশো, দশ পিস পনেরোশো, দশ পিস পনেরোশো মাল।
কি করেন ভাই? ভাই কি করছেন ভাই আপনি ভাই? ভাই ও ও দশ হাজার,
আট হাজারের চয়েস না হইলে এক বছর পর্যন্ত গ্যারান্টি।
হ্যাঁ ড্রেস রে, ওরে ড্রেস, এগুলো খুব চলে ভাই।
এই যে দশ পিস পনেরোশো টাকা কল দিবেন ভিডিও কলের মাধ্যমে, মাল দেখে চয়েস হইলে। এই যে দেখেন
ওরে কালেকশন দেখেন, ও ও ও
কালার, ছয়টা কালার হবে কিন্তু, সরি।
ও ও কোয়ালিটি দেখেন, ওরে ভাই দেখেন কালেকশন দেখেন, মাস চার হাজার পাঁচশো টাকা।
এই যে দেখেন পাঁচশো, এই যে, এই যে এই যে দেখেন পাঁচ হাজার পাঁচশো টাকা।
ও হো সেরকম দেখেন মাশাআল্লাহ। হুম পাঁচ হাজার পাঁচশো টাকা দশ পিস। হ্যাঁ ওরে ড্রেস ভাই, ওরে ড্রেস।
জি, এই যে দেখেন ভিডিও কলের মাধ্যমে দেখা দেখা মাল দিব ভাই।
আর ওরে ভাই দশ পিস কত ভাই?
এই যে দেখেন দশ পিস চার হাজার পাঁচশো অফার ঈদের জন্য ভাই, দশ পিস পনেরোশো টাকা, দশ পিস পনেরোশো।
থ্রি পিসে কি ধারা দিচ্ছেন ভাই? কি অফার ভাই? কি অফার ভাই?
এই মিয়া ঈদ পর্যন্ত কুরবানি, রোজা ঈদ তো গেছে গেই, দশ পিস পনেরোশো টাকাতে শুরু ভাই, দশ পিস পনেরোশো ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই দশ পনেরোশো ভাই। এ ভাই কি করেন ভাই?
এই মিয়া দশ পিস পনেরোশো, দশ পিস পনেরোশো, দশ পিস পনেরোশো ভাই, দশ পিস পনেরোশো ভাই।
ভাই কি করছেন ভাই আপনি ভাই? ভাই এত বড় করে ভাই।
দেখেন মালটা দেখেন আগে, দশ পিস পনেরোশো কোন মালটা, এগুলি কোয়ালিটি সম্পূর্ণ মাল সব ভাই, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
আচ্ছা ভাই এইগুলো সব কি ভাই এগুলো? আচ্ছা
দশ পিস পনেরোশো টাকাতে শুরু করবো ভাই আজকে।
ভাই শোরুমে পুরো ভর্তি মাল ভাই, এগুলো কি ভাই এগুলো?
জি ভাই, এটা নতুন কোয়ালিটি কুরবানিদের জন্য ভাই, ধামাকা অফার।
প্রিয় দর্শক দেখেন আমরা এশিয়া মহাদেশের ভিতরে বৃহত্তম পাইকারি মার্কেট ভুলতা গাউছিয়া, আর এই গাউসিয়া মার্কেটে প্রায় কয়েক হাজার, আট থেকে দশ হাজার দোকান আছে, তার মধ্যে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিয়েছে মাইশা থ্রি পিস নাকি ভাই?
মাইশা থ্রি পিস দশ পিস পনেরোশো টাকা।
যারা থ্রি পিস তৈরি করে নাকি ভাই?
এই যে দেখেন দশ পিস পনেরোশো, আমরা নিজস্ব প্রোডাক্টের মাল দেখি ভাই, দশ পিস পনেরোশো ভাই, এটা প্রমাণটা আপনারাও জানেন ভাই, দশ পিস পনেরোশো টাকা থেকে শুরু ভাই।
আচ্ছা নিজস্ব প্রোডাক্ট ভাই। আচ্ছা
এই যে দেখেন মাইশা থ্রি পিস দশ পিস পনেরোশো আমরা নিজেই তৈরি করি ভাই।
আচ্ছা মাইশা থ্রি পিস প্রস্তুত করে ভাই।
এটা ওই দামাক্কা অফার টফার দিয়ে বোগা টোগা দিয়ে লাভ নেই ভাই, অনেকে এই বোগাটা দেয় ভাই, আমরা এই বোগা দিই না, মালটা তৈরি করে দেখে দিতে পারি ভাই, এটা বোগা টোকার কোনো কাম নাই, আমরা নিজেই তৈরি করি ভাই মাইশা থ্রি পিস।
আচ্ছা আচ্ছা হুম
আর তৈরি করার কারণ হলো ভাই, যদি মাল ব্যাগ দিয়ে দেন এক বছর পর্যন্ত গ্যারান্টি, চেঞ্জ করে দিয়ে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা দশ পিস এক বছর পর্যন্ত ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই, দশ পিস পনেরোশো টাকাতে শুরু। কি দেখাইছি দশ পিস পনেরোশো, আরেকটা কোয়ালিটি দেখাই।
আচ্ছা আচ্ছা হুম দেখান তো ভাই।
এই যে দেখেন, এই যে দশ পিস পনেরোশো টাকা, দশটা কালার, ছয়টা কালার হবে কিন্তু, সরি ছয়টা কালার, তিনটা ডিজাইন, দশ পিস পনেরোশো টাকা,
ও হুম তিনটে ডিজাইন। ওকে ভাই সবাই অ্যাড্রেসটা বলেন তো ভাই আমাদের ভাই।
দশ পিস তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
অ্যাড্রেস বলতেছি, ভিডিওটা দেখেন, যারা নাকি থ্রি পিসের ব্যবসা করবেন অল্প টাকা পুঁজি, তাদের জন্য আজকে এই ভিডিওটা ভাই।
আচ্ছা হ্যাঁ পাইকারি।
জি পাইকারি সেল ভাই, দশ পিস ভাই তিন হাজার টাকা, দশ পিস তিন হাজার।
আচ্ছা তিন হাজার টাকা। হুম
এই যে দুইটা ডিজাইনে দশ পিস তিন হাজার টাকা পাবেন, এই দশ পিস তিন হাজার টাকা।
আচ্ছা দিয়ে দেবেন।
ওকে, এবার থেকে একটা প্যাকেট দেখাচ্ছি ভাই, দেখেন তিন হাজার টাকার প্যাকেজটা দেখেন,
দেখেন যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারাই শুধু ভাই ফোন দেবেন। ও ও হুম
এই যে দেখেন দশ পিস তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে দেখেন,
হ্যাঁ ওকে হুম ওরে ভাই তিন হাজার টাকা।
এই যে দশ পিস তিন হাজার টাকা।
হ্যাঁ হুম হুম ওনার দোপাট্টা।
জি, ছয়টা কালার। এটার দোপাট্টাটা দেখেন ওন্না, এই যে,
হ্যাঁ হুম
ঠিক আছে, দশ পিস তিন হাজার টাকা।
মাশাআল্লাহ মাশ তিন হাজার টাকা। হ্যাঁ
হ্যাঁ, দশ পিস পঁয়ত্রিশশো টাকা।
দশ পিস পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই, এখান থেকে একটা দেখামু,
ভাই কি ব্যাপার ভাই, একদম সে আকাশ মতো সবাই দিচ্ছেন না ভাই।
দেখেন দশ পিস তিন হাজার, পঁয়ত্রিশশো, তিন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা দশ পিস তিন হাজার পাঁচশো টাকা দেখেন।
জি জি জি, এই যে দেখেন, দেখছেন তিন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা কোয়ালিটি, ও ও কোয়ালিটি দেখেন। হুম পাঁচশো টাকা। ওকে।
এটা ওড়নাটা দেখেন,
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন।
দেখছেন দশ পিস তিন হাজার পাঁচশো টাকা, দশ পিস চার হাজার পাঁচশো।
হুম হুম পাঁচশো টাকা। হ্যাঁ দশ পিস চার হাজার পাঁচশো টাকা। হুম ওরে ভাই দেখেন কালেকশন দেখেন মাশাআল্লাহ। হুম
এটার মধ্যে আটটা ডিজাইন হবে, ঠিক আছে, দশটা কালার।
আটটা ডিজাইন হবে। আচ্ছা
আরো দশ পিস পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে, দশ পিস পঁয়ত্রিশশো টাকা।
হুম
তারপর দশ পিস চার হাজার পাঁচশো টাকা।
হুম চার হাজার পাঁচশো টাকা। হ্যাঁ
কাজ করার ভিতরে পাঁচ হাজার পাঁচশো টাকা ছিল এটা, দশ পিস চার হাজার পাঁচশো।
হুম
এই যে, ঠিক আছে, ফুল বডিতে কাজ থাকবে, ঠিক আছে, অন্যটা সহ কাজ থাকবে।
চার হাজার পাঁচশো টাকা। ওহো হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটার ভিতরে আরেকটা ডিজাইন দেখাবো, এই যে দেখেন,
হুম হুম ওরে ভাই কোয়ালিটি দেখেন ভাই মাশাআল্লাহ।
ঠিক আছে,
হুম ওকে।
দশ পিস চার হাজার পাঁচশো টাকা।
হুম
আর এর ভিতরে দেখাচ্ছি ভাই দশ পিস চার হাজার পাঁচশো।
আর এর ভিতরে এগুলো। হ্যাঁ
হ্যাঁ দেখেন,
ওকে।
এরকম দশটা থাকবে, ঠিক আছে।
হুম প্রত্যেকটা থ্রি পিসের কোয়ালিটি দেখেন মাশা থ্রি পিসের ভিউয়ার্স। ও সেরকম দেখেন মাশাআল্লাহ।
এই যে এটা কিন্তু দুই সাইডে আরি কাজ করা, সামনের পার্ট ও ব্যাক পার্ট সহ, এটা ওড়নাটা সহ আরি কাজ করা থাকবে।
হুম হুম হুম
এই যে দেখেন টার্সেল করা, দশ পিস চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এইগুলো কি ভাই? এগুলো
এগুলো লোনের ভিতরে ভাই দেখেন, দশ পিস ছয় হাজার পাঁচশো টাকা,
লোনের ভিতরে দেখেন কি কালার, দশ পিস। ও ও দেখেন
ছয় হাজার পাঁচশো। এই যে দেখেন, ঠিক আছে, দশ পিস ছয় হাজার পাঁচশো টাকা, দশটা কালার হবে পাকিস্তানির ভিতরে ভাই দেখেন মালহার, ঠিক আছে।
ওরে ভাই। হুম দশ টাকা কালার হবে, হ্যাঁ পাকিস্তানের ভিতরে। হুম
এটা ওড়নাটা দেখেন বস,
অন্যটা। হুম ওরে ভাই দেখেন ওন্নাটা দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন, ঠিক আছে।
হুম
আর কোনটা দেখেন বস, পাকিস্তানি অরিজিনাল।
ওকে পাকিস্তানি অরিজিনাল।
হ্যাঁ, দশ পিস আট হাজার পাঁচশো মালহার,
ওহ ও দশ হাজার দশ পিস।
আট হাজার পাঁচশো, দশ পিস আট হাজার পাঁচশো, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ, ঠিক আছে ভাই।
ওরে কোয়ালিটি দেখেন ভাই, ওরে কোয়ালিটি রে ভাই মাশাআল্লাহ।
এটার ভিতর আরেকটা ডিজাইন দেখাচ্ছি দেখেন,
দশ পিস আট হাজার পাঁচশো। হ্যাঁ আচ্ছা, ওহ ও একবারে কোয়ালিটি ফুল দেখেন মাশাআল্লাহ।
আট হাজার পাঁচশো, দশ পিস আট হাজার পাঁচশো।
হুম দেখান,
আরেকটা দেখেন বস, দশ পিস পাকিজার ভিতরে ছয় হাজার পাঁচশো।
ওরে ভাই ড্রেস দেখেন ভাই, একদম কোয়ালিটি ফুল তাই না ভাই?
এই যে, ঠিক আছে, এটার ভিতর দশটা কালার হবে।
হুম হুম
এটার ভিতর আরেকটা দেখেন পাকিজার ভিতরে
হুম এগুলোর কোয়ালিটি কেমন ভাই? এগুলো
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ, রং কস সম্পূর্ণ গ্যারান্টি।
রঙ সম্পূর্ণ গ্যারান্টি ভাই?
জি ভাই, মাল না চললে, না বিক্রি করতে পারলে, চয়েস না হইলে এক বছর পর্যন্ত গ্যারান্টি, চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ এক বছর পর্যন্ত।
চেঞ্জ করার সময় কিন্তু ভাড়াটা আমাদের কোম্পানি বহন করব।
আচ্ছা আচ্ছা ওকে,
দশ পিস ছয় হাজার পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা। হ্যাঁ
এবার আসেন দশ পিস পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো টাকা।
জি ভাই,
হুম এই যে ভাই দেখেন ভাই, দেখেন এই যে দেখেন এখানে, এই যে এই যে দেখেন, ওরে ভাই হ্যাঁ এবার ঠিক আছে, ওরে কালেকশন দেখেন।
নেন নেন, এই যে দেখেন দশ পিস পাঁচ হাজার তিনশো টাকা।
হুম পাঁচ হাজার তিনশো টাকা।
এখান থেকে আরেকটা কালার দেখাই, দেখেন
দেখান তো ভাই, দেখেন কালেকশন দেখেন সব। ওহ ভাই এটা আবার কি ভাই? মাখন।
দশ পিস পাঁচ হাজার তিনশো টাকা,
এই যে দেখেন দশ পিস, মাশাল্লাহ মাশাল্লাহ।
পাঁচ হাজার তিনশো। ঠিক আছে ভাই, কোয়ালিটি শেষ নেই, কোন কোয়ালিটি দেখাম? সিকোয়েন্সের ভিতরে দেখাম একটা বস, দেখেন দশ পিস পাঁচ হাজার পাঁচশো টাকা, সিকোয়েন্স ওন্না সহ সিকোয়েন্স কাজ করা থাকবে।
দেখান তো ভাই, এগুলো খুব চলে ভাই, রানিং প্রোডাক্ট ভাই, অন্য সহ।
জি ভাই,
আচ্ছা
গরমের আরাম কিন্তু ভাই, হান্ড্রেড পার্সেন্ট কটন।
ওহ ও হুম
এটা সামনের পার্ট এবং ব্যাক পার্ট দোনো পার্টই সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং ওন্নাটা সহ সিকোয়েন্সের কাজ করা থাকবে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, ওনারা সহ।
কোনো কোনোটা প্রিন্ট করা থাকবে, ঠিক আছে?
হুম
আচ্ছা, এবার আসেন ভাই, দেখাইলাম আরেকটা সিকোয়েন্স দেখাচ্ছি ভাই, দশ পিস সাত হাজার পাঁচশো টাকা, সিকোয়েন্সের কাজ করা।
এইগুলো কি ভাই? এইগুলো দেখান তো ভাই। হুম হুম
আসলে কোয়ালিটি অনেক তো ভাই, সবগুলো দেখানো সম্ভব হয় না।
হুম এক ভিডিও সম্ভব না সব দেখানো।
অবশ্যই ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে মাল দেখে চয়েস হইলে অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করলে মালগুলো আমরা পাঠিয়ে দিব।
হুম
আর অবশ্যই দশ জায়গার থেকে দশটা মাল যদি নেন তারপরে আমরা পার্সেল করবো ইনশাআল্লাহ, ঠিক আছে?
হুম হুম আচ্ছা এইগুলো কি ভাই? এগুলো ভাই
এগুলো সিকোয়েন্সে কাজ করা, কোনটা থাকে বলেন একটু, একটা খুলি।
এটা এটা খোলেন, এটা খোলেন ভাই, এটা খোলেন খোলেন। এই যে দেখেন, ও হলুদ হলুদ পাখি। হ্যাঁ
জি,
এই যে দেখেন, ওরে ড্রেস রে, ওরে ড্রেস, এগুলো খুব চলে ভাই।
এই যে দশ পিস সাত হাজার পাঁচশো টাকা, সিকোয়েন্সের কাজ করাবো, দশ পিস সাত হাজার পাঁচশো টাকা।
হুম দশ পিস। আচ্ছা হুম হুম
আরেকটা দেখাচ্ছি দেখেন, প্যাটেলের বাটিক, এটা হলো কোয়ালিটি বাটিক ভাই, প্যাটেলের ভিতরে দশ পিস পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম হুম দশ পিস।
জি ভাই, এই যে
ও হো
দশ পিস পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাশাল্লাহ।
এটার দোপাট্টাটা লাও, এই যে এটা দোপাট্টাটা দেখেন,
হুম হুম
হান্ড্রেড পার্সেন্ট সুতি ভাই।
হান্ড্রেড পার্সেন্ট দেখে ভাই।
এই যে দেখেন
হুম
দশ পিস পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাশাআল্লাহ,
একটু দামের ভিতরে আসবো ভাই।
দেন তো ভাই
হ্যাঁ, চোদ্দ হাজার পাঁচশো টাকা। যারা কোয়ালিটি সম্পন্ন মাল চাচ্ছেন তাদের জন্য দশ পিস ভাই।
দশ পিস।
এটা বাজারে রেট আছে ভাই আঠারো হাজার পাঁচশো টাকা, মানে আঠারোশো পঞ্চাশ টাকা করে খুচরা বিক্রি করে বিবেকের মাল, ঠিক আছে বস।
ও হুম আচ্ছা
দশ পিস আপনার আমাদের এখানে ভাই দশ হাজার পাঁচশো টাকা, এটা অনায়াসে বিক্রি করছিলাম, এখন তারপরে দশ পাঁচশো টাকা কমাই দিলাম ভাই, ভুল হয়ে গেছে আমার মনে হয় সম্ভবত, পাঁচশো টাকা কমাই দিলাম ভাই, দশ হাজার টাকা, দশ পিস দশ হাজার টাকা বস।
হুম আচ্ছা হ্যাঁ দশ হাজার টাকা দিয়ে দিয়েছেন ভাই।
জি ভাই, অন্যায় সিকোয়েন্সের কাজ সহ দশ হাজার টাকা, দশ পিস, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ বস, ঠিক আছে।
দশ পিস, দশ পিস দশ হাজার টাকা। হ্যাঁ এই দেখেন দিয়ে দিচ্ছে ভাই। হুম ওকে
আরেকটা দেখাচ্ছি ভাই, দশ পিস এগারো হাজার পাঁচশো টাকা, দশটা কালার হবে, এই যে দেখেন, ঠিক আছে।
আচ্ছা, ওরে ড্রেস দেখেন, ওরে ড্রেস রে, ওরে ড্রেস। হ্যাঁ
এটা কাজের মিহিনটা দেখেন ভাই, কাজের কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে।
হুম হুম
দশ পিস অন্যায় সিকোয়েন্সের কাজ থাকবে, এগারো হাজার পাঁচশো।
হুম আচ্ছা,
বাটিকের ভিতর আরেকটা দেখাচ্ছি বস, দেখেন।
বাটিকটা খুব চলতেছে ভাই গরমে ভাই, গরমে আরাম বাটিক ভাই।
জি, দশ পিস পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা দশ পিস। হ্যাঁ
জি, এটা ওড়নাটা দেখেন টার্সেল করা থাকবে পাঁচ হাত।
পাঁচ হাত। হ্যাঁ
জি,
ওরে ভাই
পাঁচ হাজার পাঁচশো টাকা। আরেকটা দেখাচ্ছি দেখেন, দশ পিস সাত হাজার পাঁচশো টাকা।
হুম
এই যে দেখেন,
ওরে ড্রেস ভাই, ওরে ড্রেস।
এটা হলো সামনের পার্ট, এটা হলো ব্যাক পার্ট, অনেকগুলো কালার হবে, ঠিক আছে।
হুম মাশাআল্লাহ। হুম আচ্ছা, ওই উপরে।
আর কি দেখাম বস, উপরে ভাই আরি চার হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আরে বাটিক। আচ্ছা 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 আচ্ছা, এটা খোলেন তো ভাই, এখান থেকে ভাই, এটা খোলেন তো, এটা এখান থেকে খোলেন।
কোনটা? এটা আরেকটা খুলবো দেখেন।
হ্যাঁ খোলেন। হুম কাস্টমার এসে দেখে দেখে নিতে পারবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কেউ যদি না আসতে পারেন ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখা দেখা মাল দিব ভাই।
যেমন ইচ্ছে সামনে নিতে পারবে। হুম আচ্ছা ওকে, মাশাআল্লাহ।
চিকলে টিকলে লাভ নাই ভাই, অরিজিনাল মাল নিবেন, ঠকবেন না ভাই, ঠিক আছে।
হুম অবশ্যই।
আরেকটা মাল হার দেখায় ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওরে ভাই, ওরে ভাই।
এই যে দেখেন, এটা সামনের পার্টটা, এটা হলো ব্যাক পার্ট, ঠিক আছে, ছয় হাজার পাঁচশো টাকা।
হুম হুম মাশাআল্লাহ। দেখেন পেটি পেটি ব্যাপার তৈরি করে না ভাই, পেটি পেটি কালেকশন দেখেন ভিউয়ার্স, দেখেন এগুলো সব দেখেন, এগুলো কি ভাই এগুলো?
জি ভাই, আমরা নিজে মাল তৈরি করি ভাই। এগুলো ভাই জয়পুরি, এটা হলো পঁয়ত্রিশশো টাকা প্যাকেজ।
জয়পুরি এগুলো। হ্যাঁ জয়পুরি। আচ্ছা পঁয়ত্রিশশো দশ পিস নাকি?
জি, দশ পিস পঁয়ত্রিশশো।
দশ পিস পঁয়ত্রিশশো টাকা। আরে এগুলো দশ পিস ভাই চার হাজার পাঁচশো টাকা।
এটা চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ তো প্রিয় দেখান তো ভাই, দেখান এটা লাস্ট নাকি ভাই?
হ্যাঁ, এটার ভিতরে আরেকটা কালার দেখাচ্ছি দেখেন। হ্যাঁ, এটা লাস্ট ভাই,
ওকে কালেকশন দেখেন সব।
এই যে দেখেন, দশ পিস চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
ওরে ভাই দশ পিস কত ভাই? চার হাজার পাঁচশো টাকা। হ্যাঁ তো প্রিয় দর্শক দেখেন ভাই সবাই কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে, এছাড়া আমি সব দেখাতে পারলাম না, তো ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, আপনার এই নাম্বার ফোন দিয়ে দেখে নিতে পারবেন নাকি ভাই?
অবশ্যই জি, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয়তলা, ছিয়ানব্বই নম্বর দোকান, মাইশা থ্রি পিস।
আচ্ছা আচ্ছা।
কেউ যদি আসতে চান অবশ্যই ফোন দিবেন গাউসিয়া মার্কেটে এসে।